এখন সফল আমি নিজে কোনো সময় সফল বলে মনে করি না, কারণ যে সফল হইতে হলে অনেক পরিশ্রম করতে হবে, আরও সফলতার অনেক কিছু বাকি আছে না, সবে মাত্র শুরু।
আপনার হাতে যে হাঁসটা আছে এটার ওজন কেমন আছে?
এটার ওজন প্রায় দুই কেজি প্লাস হবে।
দুই কেজির উপরে।
জি।
কত মাস বয়স এটা?
এটার বয়স চব্বিশ দিন।
চব্বিশ দিন।
জি।
মাত্র চব্বিশ দিনে দুই কেজি?
জি, মাত্র চব্বিশ দিনে দুই কেজি।
আচ্ছা, আমি মাংস উৎপাদন করলাম, আলহামদুলিল্লাহ ওজনও ভালো এসেছে, কিন্তু বিক্রি করতে পারছি না।
জি। এখন বিক্রি করতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছে অনেক ইনশাআল্লাহ পার্টি আছে, যেটা লিগ্যাল রেট ওই রেট দিয়ে নিয়ে নেবে, সমস্যা নেই।
আজকের রেট কত?
আজকের রেট দুশো টাকা কেজি।
এই দুশো টাকা কেজি যদি আপনি মাংস বিক্রি করেন সেক্ষেত্রে আপনার লাভ কি হবে?
অবশ্যই লাভ হবে, তাও আপনার আহামরি লাভ না হলেও একশো বিশ তিরিশ টাকা লাভ থাকবে, কিন্তু বাজার তো সবসময় এত কম।
প্রতিটা হাঁস থেকে প্রতিটা হাঁস থেকে একশো বিশ টাকা লাভ থাকবে।
জি ভাই, হ্যাঁ, প্রতিটা হাঁস থেকে একশো বিশ তিরিশ টাকা, কিন্তু বাজার তো সবসময় এরকম থাকবে না, বাজার উঠবে।
দুশো টাকা কেজি বিক্রি করলো।
হ্যাঁ, দুশো টাকা কেজি বিক্রি করলেও হবে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ সদরে। আমার পাশে রয়েছেন একজন শৌখিন খামারি নীরব ভাই। আমরা কিন্তু এই মুহূর্তে আছি তার হাঁসের খামারের মধ্যে। তার হাতে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটি হাঁস রয়েছে। মূলত মাংসের জন্য পিকিং স্টার থার্টিন হাঁস পালন করেন নীরব ভাই। আজকে আমরা আপনাদেরকে জানাবো আপনারা কিভাবে মাংসের জন্য হাঁস পালন করে লাভবান হবেন। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। নীরব ভাই, আপনার বয়সটা কেমন হবে?
আঠারো প্লাস হবে বয়স।
আঠারোর উপরে।
জি।
এটা আসলে বয়স জিজ্ঞেস করা ঠিক না, আমি জিজ্ঞেস করার পিছনে একটা কারণ রয়েছে, কারণটা অবশ্যই আমি দর্শকদেরকে বলবো। আচ্ছা, আমরা আছি আপনার হাঁসের খামারে।
জি, হাঁসের খামার।
হাঁস ছাড়াও আপনার এখানে আর কি আছে?
হাঁস ছাড়া আমার এই জায়গায় টাইগার আছে।
টাইগার মুরগি রয়েছে।
জি।
আপনি তো দীর্ঘদিন যাবত মুরগি পালন করছেন।
জি, দীর্ঘদিন যাবত টাইগার আছে, লেয়ার আছে, ইনশাল্লাহ সব মুরগির সেক্টর মোটামুটি সবগুলোই আছে।
আচ্ছা, এই এতটুকু বয়সে আপনি একজন সফল খামারি, এ বিষয়টা কিভাবে দেখেন?
এখন সফল আমি নিজে কোনো সময় সফল বলে মনে করি না, কারণ যে সফল হইতে হলে অনেক পরিশ্রম করতে হবে, আরও সফলতার অনেক কিছু বাকি আছে না, সবে মাত্র শুরু।
আচ্ছা, আপনার এখানে কতগুলো হাঁস রয়েছে?
এখানে আপনার আটশো পিসের মতো হাঁস রয়েছে।
এগুলো মাংসের জন্য রেডি করেছেন।
জি, মাংসের জন্য রেডি।
আপনার হাতে যে হাঁসটা আছে এটার ওজন কেমন আছে?
এটার ওজন প্রায় দুই কেজি প্লাস হবে।
দুই কেজির উপরে।
জি।
কত মাস বয়স এটা?
এটার বয়স চব্বিশ দিন।
চব্বিশ দিন।
জি।
মাত্র চব্বিশ দিনে দুই কেজি?
জি, মাত্র চব্বিশ দিনে দুই কেজি।
আচ্ছা, আপনার ফার্মে থাকবে কতদিন এটা?
এটা আমার ফার্মে থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন, তিন কেজি হলে আমি সেল দিয়ে দেবো, সেল দিয়ে দেবো
তিন কেজি হলেই বিক্রি করে দেবেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন।
চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন
আচ্ছা, এই অল্প সময়ে কি তিন কেজি হবে?
ইনশাল্লাহ হবে। হবে না কেন, না হওয়ার তো কোনো কারণ নাই।
চব্বিশ দিনে প্রায় দুই কেজি হয়ে গেছে।
চব্বিশ দিনে প্রায় দুই কেজি হয়ে গেছে।
আচ্ছা, দর্শকরা তো বিশ্বাস করতে চায় না যে এত তাড়াতাড়ি এই মাংসগুলা বৃদ্ধি হয়।
এখন দেখেন আপনার হাঁসের যদি বয়সই ওই রকম হইতো, আপনি পালকগুলা দেখেন ওই রকম ভাবে কিন্তু পালকগুলা জ্বালায় গজায় নাই, ওই মূল যে পালকগুলা, ওই ওইগুলা উঠতেও কিন্তু এখনো সময় লাগবে অনেক দিন। মূল পালক এক মাসের আগে কিন্তু মূল পালক ওইরকম ভাবে জ্বালাই না, দেখছেন?
আচ্ছা, তার মানে এক মাসের পরে গেলে এরা পালক গজাবে।
হ্যাঁ, পালক গজাবে। তারপরে জায়গায় এক মাসের পরে কিছু ট্রিটমেন্ট আছে, আপনি কেউ বোঝে কেউ বোঝে না। একটা জিঙ্ক ভালো মানে লিকোসাইন জাতীয় জিঙ্ক খাওয়াইলে হয় কি আপনার দ্রুত পালকটা গজায় যায়, তাই ওই ক্ষেত্রে বিক্রি করতে খুবই সুবিধা হয়।
আচ্ছা
ওটা তিরিশ দিনের পরে যায় এই ডোজটা করতে হয়।
আচ্ছা, এরা চল্লিশ দিনে কত কেজি খাবার খাবে?
ছয় কেজি খাবার খাবে।
ছয় কেজি খাবার খাবে।
জি
প্রচুর বাচ্চা ব্রুডিং করছেন,
জি ইনশাল্লাহ প্রচুর বাচ্চা ব্রুডিং আছে, সব পেকিং স্টার।
এগুলো কি সব পিকিং স্টার? আচ্ছা, আপনাদের তো প্যারেন্টস নেই, বাচ্চা কোন জায়গা থেকে আনেন?
এখন প্যারেন্টস নেই, এটা আমাদের কোম্পানির সাথে ইয়ে আছে, কন্ট্যাক্ট আছে, আমরা এরকমভাবে এজেন্ট নেওয়া আছে, ডিলার নেওয়া আছে, তাদের মাধ্যমে আমরা বাচ্চাগুলো নিচ্ছি।
ডিলারের মাধ্যমে বাচ্চা নিচ্ছেন।
ডিলার বলতে আমার নিজস্ব একটা এজেন্ট আছে, এজেন্ট করা আমার নামে শেখ পোল্ট্রি, ওই এজেন্ট থেকে আমরা কিছু বাচ্চা মান্থলি পাই।
আচ্ছা, অরিজিনাল বাচ্চারা পান তো আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল. কোম্পানি তো মনে করেন লোকাল মানুষই করলে কোম্পানি কোনো সময় ইয়ে করবে না, কারণ যাদের মানটা ঠিক রাখতে হবে তো।
আচ্ছা, সাধারণত কি ধরনের রোগগুলো হয়ে থাকে অল্প সময়ে পালন করতে গেলে?
এখন সাধারণত কিছু সময় আছে আপনার ডাক প্লেগটা দিলে তো ডাক প্লেগটা হবে না, হাঁসের একটু এই শীতকালীন সময় একটু ঠান্ডা লাগে, ঠান্ডার ডোজটা একটু করতে হবে। আবার বুডিংয়েও একটু ভালো মানের মেডিসিন ইউজ করলে বুডিংয়ে হাঁস মর্টালিটি হলে বুডিংয়ে হয়, বড়গুলা মর্টালিটি হয় না তো। আপনার প্রথম পাঁচ ছয় দিনে যা মর্টালিটি হবে ওইতটুকুই, ওই ওই পাঁচ ছয় দিন যদি পার করা যায় তারপরে আর মর্টালিটি নাই ধরবার গেলে।
আচ্ছা, সাধারণত রোগ ওরকম হয় না।
না, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, মুরগির মতো ওইরকম সবসময় রোগ লাগা থাকে না। এটা রোগই একটা ডাক প্লেগ, ডাক কলেরা, কিন্তু ডাক প্লেগটাই হয় আপনার মূলত চল্লিশ দিনের ভেতর, এই জন্য ডাক প্লেগ ভ্যাকসিন। ডাক কলেরাটা ষাট দিনের উপরে হয় তো ডাক কলেরা দেওয়া লাগে না।
আচ্ছা, আমি মাংস উৎপাদন করলাম, আলহামদুলিল্লাহ ওজনও ভালো এসেছে, কিন্তু বিক্রি করতে পারছি না।
জি, এখন বিক্রি করতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের কাছে অনেক ইনশাআল্লাহ পার্টি আছে, যেটা লিগ্যাল রেট ওই রেট দিয়ে নিয়ে নেবে, সমস্যা নেই।
আজকের রেট কত?
আজকের রেট দুশো টাকা কেজি,
এই দুশো টাকা কেজি যদি আপনি মাংস বিক্রি করেন সেক্ষেত্রে আপনার লাভ কি হবে?
অবশ্যই লাভ হবে। তাও আপনার আহামরি লাভ না হলেও একশো বিশ তিরিশ টাকা লাভ থাকবে, কিন্তু বাজার তো সবসময় এত কম।
প্রতিটা হাঁস থেকে প্রতিটা হাঁস থেকে একশো বিশ টাকা লাভ থাকবে।
জি ভাই, হ্যাঁ, প্রতিটা হাঁস থেকে একশো বিশ তিরিশ টাকা, কিন্তু বাজার তো সবসময় এরকম থাকবে না, বাজার উঠবে।
দুশো টাকা কেজি বিক্রি করলো,
হ্যাঁ, দুশো টাকা কেজি বিক্রি করলেও হবে,
আচ্ছা, তার মানে দুশো টাকা যদি কেউ বিক্রি করে সেক্ষেত্রে সে লাভবান হবে, লসের সম্মুখীন হবে না।
ইনশাআল্লাহ লাভবান হবে, লসের সম্ভাবনা নাই যদি হাঁস বেঁচে থাকে,
আচ্ছা, হাঁস বেঁচে থাকলে পিকিং স্টারের খামারে
লাভবান হবে দুশো টাকা কেজি বিক্রি করলেও, না লস হওয়ার সম্ভাবনা নাই।
লস হওয়ার সম্ভাবনা নেই। অরিজিনাল বাচ্চাও তো পেতে হবে।
হ্যাঁ, বাচ্চাও পেতে হবে, বাচ্চার দামও দেখতে হবে, কারণ যে একটা বাচ্চায় যদি কেউ আপনার এখন তো মিডিয়ার অভাব নাই, আমাদের থেকে নিয়ে অনেকে ইয়া করতেছে, বিক্রি করতেছে, তারা কেউ কেউ একশো বিশ তিরিশ টাকা বিক্রি করতে, একটা হাঁসে যদি পঞ্চাশ টাকা দিয়ে বেশি কেনে তাহলে লাভ তো পঞ্চাশ টাকা তার কমই হবে।
সেক্ষেত্রে কেনার দিকেও যাচাই বাছাই করুক, আর আমার এখানে আসুক, দেখুক, বাচ্চা সম্পর্কে জানুক, একদিন আমাকে সময় দেখ, আমি সব কিছু ডিটেলসে তাকে বলবো, কিভাবে পালন পদ্ধতি সব কিছু বলবো, বাচ্চা দেখাবো, পছন্দ হলে নেবে, না হলে তো নেবে না।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম নীরব ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের হাঁসের খামারটি বেশ চমৎকার। আপনারা যদি কেউ আসেন দেখলে অবাক হয়ে যাবেন। আচ্ছা নীরব ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো বাচ্চা দেবেন, কেমন?
ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের বাচ্চা দেওয়া যাবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।